জয় মা, জয় মা, জয় জয় আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সান্নিধ্যে আমি বিশেষ একটি ক্রিয়া নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে জম চালান দিয়ে শত্রুকে চব্বিশ ঘন্টার ভিতরে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি ক্রিয়া। খুবই কার্যকরী, খুবই প্রভাবশালী জিনিস। ক্রিয়াটি হচ্ছে গুরুমুখী ক্রিয়া, একজন কামেল গুরুর কাছ থেকে প্রাপ্ত হওয়া জিনিস, সম্পূর্ণ গুরুমুখী ভেদ। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিভাবে প্রয়োগ করবেন, কারা প্রয়োগ করবেন, কেন প্রয়োগ করবেন, আমি সব বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা এই মুহূর্তে আমার পাশে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সকলে পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। তো কাজের প্রসঙ্গে যায়, এটি হচ্ছে জম চালান। এই জম চালান কেন দেবেন? যে শত্রুকে, যে শত্রু আমাকে আপনাকে বারংবার ক্ষতিগ্রস্ত করেছে, যাকে আর মাফ করার কোনো পরিবেশ নাই, পাপের ঘরা পূর্ণ হয়ে গিয়েছে, এই শত্রুকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেবে। ছলা বলা গলা কৌশলে কোনো প্রকার ভাবে কোনো প্রকার ভাবে তাকে যখন লাইনে আনতে পারছেন না, তখন এই বিদ্যার প্রয়োগ করুন। চব্বিশ ঘন্টার ভিতর আপনার শত্রু দুনিয়া থেকে সরে যাবে। তো নিয়ম সম্পর্কে বলি, ফলো করুন। এটি খুবই শক্ত ক্রিয়া এবং খুবই প্রভাবশালী ক্রিয়া। সবার উপর প্রয়োগ করতে যাবেন না এবং সাধারণ মানুষ প্রয়োগ করতে যাবেন না। যারা তান্ত্রিক, ওঝা, গুণিন, কবিরাজ এবং অন্তত যারা গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছেন তারাই ক্রিয়া করবেন। অন্তত পাবলিকে ক্রিয়া করে ভুল করবেন না। যারা দীক্ষা নিয়েছেন তারা করতে পারেন। আমার চ্যানেলে কিছু জিনিস দেওয়া আছে, কিভাবে দেহ বন্ধ করতে হয়, আটঘাট কিভাবে বন্ধ করতে হয়, নিচের আসন কিভাবে বন্ধ করতে হয়। এই ভিডিওগুলো দেখে, এই মন্ত্রগুলো নোট করে রেখে তারপর ক্রিয়া করবেন। যারা দীক্ষা নিয়েছেন গুরুর কাছ থেকে, সাধারণ পাবলিকে ক্রিয়া করতে যাবেন না। সর্বপ্রথম বলি কিভাবে প্রয়োগ করবেন সে প্রসঙ্গে বলি, শনি বা মঙ্গলবার শ্মশানের মাটি, কবর কবরের মাটি এবং সাত কালী থানের মাটি, সাতটা কালী মন্দিরে থানের সামনে থেকে মাটি নেবেন সাতটা, এবং শ্মশানের মাটি এবং কবরের মাটি। মাটি যখন নেবেন তখন দম বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে রেখে তারপর মাটিটা তুলবেন। এগুলো মিশিয়ে একটি পুতুল বানাতে হবে। এই কাজ অমাবস্যায় শ্মশানে দক্ষিণ দিকে মুখ করে বসে ক্রিয়াটি করতে হবে। কাজ করার সময় ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে কাজ করতে হবে। ভালো করে বোঝেন, শনি বা মঙ্গলবার শ্মশানের মাটি, কবরের মাটি এবং সাতটা কালের থানের মাটি দিয়ে একটি পুতুল তৈরি করতে হবে। সেই পুতুল তৈরি করবেন এবং শ্মশানে ক্রিয়াটি করতে হবে। অমাবস্যা, অমাবস্যার রাতে ক্রিয়াটি করতে হবে। দক্ষিণ দিকে মুখ করে বসে সামনে ধূপকাঠি মোমবাতি জেলে মরার খাটলার দড়ি পাকিয়ে ফাঁসির ফাঁস তৈরি করতে হবে। মরার খাটলার যে দড়ি দিয়ে বাঁধা হয়, যে খাটলা, ওই খাটলার দড়ি কেটে একটি ফাঁসির ফাঁস তৈরি করবেন। যেমন ওই যে মানুষ যেভাবে আত্মহত্যা করে, ফাঁস গলায় দিয়ে, গলায় দড়ি দিয়ে মারা যায়, ঠিক ওইভাবে একটি ফাঁস তৈরি করবেন। তারপর পুতুল ও ফাঁসটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। ওই পুতুলটি এবং যে ফাঁসটি তৈরি করলেন ওই ফাঁসটি দুইটাকেই প্রাণ প্রতিষ্ঠা করতে হবে এবং চক্ষু দান করতে হবে। আমি এর আগে একটি ভিডিও দিয়েছি কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, এই বিষয়ের উপর একটি মন্ত্র আমি দিয়েছি। এই মন্ত্রটা প্রয়োগ করে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং যারা দীক্ষা নিয়েছেন গুরুমন্ত্র দ্বারা চক্ষু দান করবেন। দুই চোখই চক্ষুদান কিভাবে করবেন? যদি মেয়ের মেয়ের চক্ষু দান করেন তাহলে মেয়ের আগে বা চোখ, আর যদি ছেলের চক্ষু দান করেন তাহলে ছেলেটা ডান চোখ থেকে শুরু করবেন। একটু কাজল তৈরি করে নেবেন, বিল্লপত্রে ঘি দিয়ে একটু আঁচ দিয়ে, আগুনের আঁচ দিয়ে একটু কাজল তৈরি করে নেবেন। সেই কাজল দিয়ে জবা ফুলের বুটাই করে মাখাবেন, এইভাবে গুরুমন্ত্র বলবেন এবং মাখাবেন চোখে। এবং গতদিন আমার চ্যানেলে যে ভিডিও দিয়েছি আমি, ওইটা দেখে প্রাণ প্রতিষ্ঠা করবেন। তারপর কি বলছে, উপরোক্ত যে মন্ত্রটি আপনাদের সামনে আমি দান করতে চলেছি, ওই মন্ত্রটি পাঠ করতে করতে ফাঁস পুতুলের গলায় দিয়ে দিতে হবে। যে ফাঁসটি তৈরি করলেন, যে পুতুলটি নির্মাণ করলেন, ওই পুতুলের গলায় ফাঁসটি, যে ফাঁসটি তৈরি করলেন ওই ফাঁসটি দিয়ে দিলেন। ভালো করে গলায় পেঁচিয়ে মেরে দেবেন। মেরে দেওয়ার পরে মেরে দেবেন এবং মন্ত্র পাঠ করবেন। উপরোক্ত যে মন্ত্র দিব, এবার মন্ত্র প্রসঙ্গে বলি, সকলে ফলো করুন। চল আজরাইল, চল আজরাইল, চালান হান্ডি মাংস চুর মার করি, রাসুলের গদ্দান আধার, অমুকার রগে রগে চল জং জং সোয়াহা। যেখানে অমুক লেখা আছে, এখানে অমুকের কন্যা অমুক বা অমুকের পুত্র অমুক, নাম দেবেন না, নাম দিয়ে মন্ত্রটি ভালো করে মুখস্থ করবেন। এর সিদ্ধি করার প্রয়োজন নেই। যেদিন কাজ করবেন সেদিন সীতার উপরে দাঁড়িয়ে, এক পায়ে দাঁড়িয়ে রুদ্রাক্ষের মালা একশো আট বার জপ করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন এবং মন্ত্রটি জাগিয়ে নেবেন। এ হচ্ছে কাজ। এরপর এই ক্রিয়াটি কোন শ্মশানে করবেন? এই ক্রিয়াটি করবেন মহাশ্মশানে, যেখানে যে শ্মশানে প্রতি সময় বা মরা মরা পুড়তে আছে, মরা পুড়তে আছে, কোনো সময় মরা পোড়া বন্ধ নাই, এমন একটি শ্মশান বেছে নিয়ে এমন একটি শ্মশানে ক্রিয়া করবেন। তারপর ওই পুতুলের গলায় ফাঁস দেওয়ার পর ওটা কি করবেন, জ্বলন্ত চিতায় পুতুলটিকে ছেড়ে চলে আসবেন। এর ফলে চব্বিশ ঘন্টায় শত্রু মারা যাবে। এবং ক্রিয়া ক্রিয়াটি করার আগে নিজের আত্মকর্ম করে নেবেন, নিজের শরীরের আটঘাট বন্ধ করে নেবেন। প্রথমে উপরোক্ত মন্ত্র মুখস্থ করে নিতে হবে, তারপর গুরু স্মরণ করতে হবে, ইষ্ট জপ করতে হবে, শরীর বন্ধ, অষ্টমকাম পঞ্চঘাট ও শিখা বন্ধ করে গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করতে হবে। মন্ত্র পাঠ করতে করতে পুতুলে গলায় ফাঁস দিতে হবে। আমি সব বিস্তারে আলোচনা করলাম কিভাবে বান প্রয়োগ করবেন, কার উপর প্রয়োগ করবেন এবং মন্ত্র সম্পর্কে আলোচনা করলাম এবং আপনাদের সুবিধার্থে আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেব। খুবই ভেবেচিন্তে খুব সাবধানতা অবলম্বন করে কাজ করবেন।
এটা কালওয়ান, স্বয়ং কালকে চালান করা। একটু ভুল হলে আপনার আপনার দিকে কাল নেমে আসতে পারে, কাল আপনার দিকে ঘুরে যেতে পারে। এই জন্য আপনাদের গুরুর সান্নিধ্যে যাদের গুরু আছেন বেশি, তারা কাজ করবেন এবং গুরুর সান্নিধ্যে বসে কাজ করবেন যাদের গুরু আছে। যারা সাধারণ পাবলিক তারা এই সমস্ত ক্রিয়া করতে যাবেন না, সামান্য ভুলের কারণে নিজের মৃত্যু হতে পারে। খুব সাবধান। বিপরীত প্রতিক্রিয়া, প্রতিটা কাজেরই বিপরীত প্রতিক্রিয়া আছে। ভুল হলে বিপরীত প্রতিক্রিয়া হবে, নিজের দিকে বান ফিরে আসবে। এবং যে কোনো কাজ করার আগে আপনারা হাজিরা দিয়ে দেখে নেবেন আগে আপনি যার উপর প্রয়োগ করছেন তার শরীরে কোনো প্রকার বন্ধন আছে কিনা, তার বাড়ি বন্ধ আছে কিনা, তার আটঘাট বাঁধা আছে কিনা। পূর্বে আমার একটি চ্যানেলে আমার একটি ভিডিও এই সম্পর্কে দেওয়া আছে, কিভাবে শত্রুর বাড়ি বন্ধ বাড়ি বন্ধ কাটতে হয়, শত্রুর শরীরের তাবিজ কবজ কিভাবে নষ্ট করতে হয়, সব বিষয়ে সবিস্তারে আলোচনা করা আছে। যদি বিশেষভাবে কোনো তাবিজ কবজ থাকে, বন্ধ ছন্দ থাকে, তাহলে কাজ হবে না বাবা। বন্ধ ছন্দ সমস্ত কিছু কাটিয়ে নিয়ে, আসলে দেখে সমস্ত কিছু কাটিয়ে নিয়ে তারপর কাজ করবে না, কাজে জয়যুক্ত হতে পারবে না, জয়লাভ করতে পারবে না। এ ধরনের সমস্যায় যারা জর্জরিত হয়ে আছেন, শত্রু দ্বারা জর্জরিত হয়ে আছেন, কোনো প্রকার সমাধান পাচ্ছেন না, ওঝা গুণিন তান্ত্রিক বহু মানুষের কাছে সমাধানের চেষ্টা করেছেন, কোনো প্রকার সমাধান হয়নি, তারা আমার সাথে নির্দ্বিধায় আমার সাথে দেখা করতে পারেন। এবং যারা দূর দূরান্ত আছেন, যাদের আমার সাথে দেখা করা সম্ভব না, তারা অনলাইনের মাধ্যমে আমাকে তারা কাজ করাতে পারেন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা ছেলে একটা মেয়ে, ভালোবাসা মেনে নিচ্ছে না পরিবার বা মেয়ে, ছেলে মেয়ে উভয় উভয়কে চাচ্ছে, তার পরিবার মেনে নিচ্ছে না, স্বামী স্ত্রীর ভিতরে অমিল, শত্রু দ্বারা জর্জরিত হয়েছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, শিক্ষাগত যোগ্যতা আছে থাকার পরেও চাকরি বাকরি পাচ্ছেন না, মামলা মোকদ্দমা জর্জরিত হয়ে আছেন, এরকম নানান প্রকার সমস্যার সম্মুখীন মানুষ হয়ে আছেন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা আমার সাথে দেখা করতে চান, আমার সান্নিধ্যে এসে কাজ করাতে চান, আমার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলা থেকে আসতে হবে চুয়াডাঙ্গা স্ট্যান্ড টার্মিনালে নামলেন ঝিনাইদহ জেলায়। টার্মিনাল নামার পর আসতে হবে চুয়াডাঙ্গা স্ট্যান্ড। চুয়াডাঙ্গা স্ট্যান্ড থেকে বলতে হবে নগরবাথান যাব, নগরবাথান সিদ্ধেশ্বরী কালী মন্দির, নগরবাথান বাজারের পাশেই মন্দিরটা। কারো কাছে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে, ওখান থেকে পাঁচ দশ কিলোমিটার দূরত্ব। অটোতে করে ইজি বাইকে করে চলে আসতে পারবেন, এসে আমার সাথে যোগাযোগ করবেন। যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, দেখা করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন। আর যারা ঝিনাইদহ জেলার ভিতরে আছেন বা আশপাশ জেলার ভিতরে আছেন, যারা যে কোনো সময় আসতে পারেন, আমাকে ফোন দিয়ে যে কোনো সময় চলে আসতে পারেন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করে আমার সাথে দেখা করতে পারেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। বাদ্যা শক্তি মহামারী কিংবা যে কোনো সমস্যার সমাধান হবে। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। যে বিদ্যা দিলাম প্রয়োগ করলে অবশ্যই ফল পাবেন। গুরুমুখী কাঁচা বিদ্যা, গুরুর কাছ থেকে প্রাপ্ত হওয়া জিনিস। তারপর আমি সবিস্তারে আলোচনা করলাম। এ সমস্ত জিনিস বেশি প্রকাশ্যে আনবেন না, বেশি প্রকাশ করবেন না। যারা কাজ করতে চান চুপচাপ খাতায় লিখে বিধিগুলো ভালো করে দেখে ক্রিয়া করুন। গুরুর কাছ থেকে অনুভূতি নিয়ে ক্রিয়া শুরু করে দিন, অবশ্যই কাজ হবে। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন কর মা। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। জয় মা, জয় মা।